দেখে আমার আল্লাহ ডাক দেখো, রে খাজা আব্দুল মুত্তালিব, তোমার সন্তান না জবাই করতে বললে মান্নত করছো। এবার খাজা আব্দুল মুত্তালিব 3 নম্বর দিন আবার ঘুমাইছে। এমন সময় স্বপ্ন দেখে আল্লাহ ডাক দেখে, খাজা আব্দুল মুত্তালিব, যদি তুমি তোমার একটা সন্তান জবাই না করো, তাহলে আমি আল্লাহ জমজম কূপটা বন্ধ করে দিব, আর তোমার 10টা সন্তান আমি আল্লাহ নিয়ে নিব। তোমার 10টা সন্তান আমি আল্লাহ নিয়ে নিব। বিপদে পড়ছে কি পড়ছে না? এখন একটা সন্তানের বদলে আল্লাহ জমজম কূপটা বন্ধ করবো, আবার সবগুলো সন্তান আল্লাহ নিয়ে নেবে। আমার প্রাণের ভাইয়েরা, এবার খাজা আব্দুল মুত্তালিব এবার ইহুদি আলেমদের কাছে, ওই তৌরাতের আলেমদের কাছে চলে গেলেন। আর ডাক দেখে এরকম এরকম স্বপ্ন আমি দেখেছি। এবার আলেমগুলো ডাক দেখে, খাজা আব্দুল মুত্তালিব, মান্নত করছো, মান্নত কিন্তু পুরা করন লাগবো। রে খাজা আব্দুল মুত্তালিব, এক সপ্তাহের ভিতরে তোমার একটা সন্তানকে কুরবানি করো, নতুবা আল্লাহ তোমার সবগুলো সন্তান নিয়ে নিবে। খাজা আব্দুল মুত্তালিব কান্না করে, হায় রে হায়, কোন সন্তানকে আমি কুরবানি করব? এবার খাজা আব্দুল মুত্তালিব বড় সন্তান ডাক দেখো, রে সন্তান, তোমার না জবাই করতে হইব। আমার আল্লাহর কাছে মান্নত করেছিলাম, জমজম নামক কূপ চালু করে দিলে একটা সন্তান আল্লাহর রাস্তায় জবাই করবো। রে সন্তান, আল্লাহ জানাইয়া দিছে, যদি একটা সন্তান কুরবানি না করি, আল্লাহ সবগুলো সন্তান কিন্তু নিয়ে নিবে। কি করা যায়? বড় সন্তান ডাক দেখে, বাবা গো, তুমি কেমন মান্নত করলা, আমি কিন্তু পারবো না। আমার প্রাণের ভাইয়েরা, এরকম বলতে বলতে নয়টা সন্তানকে ডাকলেন, ডাকিয়া বললেন, সন্তানগুলো, আমার আল্লাহর কাছে মান্নত করেছিলাম, জমজম নামক কূপ যদি চালু হয়ে যায়, একটা সন্তান আল্লাহর রাস্তায় কুরবানি করবো, তোমরা কোনো সন্তান রাজি হয়ে যাও। কিন্তু নয়জন সন্তান মানে না। এবার খাজা আব্দুল মুত্তালিব কান্না করে, ওই সময় খাজা আব্দুল মুত্তালিবের কুলের মধ্যে বসেছিল আমার আপনার নবীর বাবা, যার নাম হলো খাজা আব্দুল্লাহ। এমন সময় খাজা আব্দুল্লাহ ডাক দেখো, হে বাবা খাজা আব্দুল মুত্তালিব, আপনার কোনো টেনশনের কারণ নাই, এই মুহূর্তে আমি জবাই হওয়ার জন্য রাজি হয়ে গেলাম। আমি এই মুহূর্তে জবাই হওয়ার জন্য রাজি হয়ে গেলাম। বাবা আমারে আপনি কুরবানি করেন, এরপর আমার ভাইগুলা বাঁচুক। সুবহানাল্লাহ, কত মায়া ভাইয়ের জন্য যে খাজা আব্দুল্লাহ আল্লাহর পয়গম্বরের বাবা হবে, কত মায়া ভাইয়ের জন্য। আমার প্রাণের ভাইয়েরা, এমন একটা মুহূর্তে এবার খাজা আব্দুল্লাহ জবাই করবেন ঘোষণা দিলেন। এবার যখন জবাই করবেন, খাজা আব্দুল্লাহ কিন্তু খুব সুন্দর লোক ছিলেন। আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে যে পরিমাণ সুন্দর দিয়েছেন, এর অর্ধেক সৌন্দর্য খাজা আব্দুল্লাহর মধ্যে বিদ্যমান ছিল। সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, খাজা আব্দুল্লাহ খুব সুন্দর ছিলেন। এমনকি যখন আল্লাহর পয়গম্বরের বাবা খাজা আব্দুল্লাহ দুনিয়া আগমন করলেন, নূর মুহাম্মদীটা খাজা আব্দুল্লাহর চেহারার মধ্যে ছিল ঝলমল করে, আর ওইদিকে খানায় কাবার মহিলা পর্যন্ত খাজা আব্দুল্লাহর জন্য পাগল হয়ে যায়। এমনকি ব্যবসায়ী লোকেরা যখন ব্যবসার মধ্যে যায়, খাজা আব্দুল্লাহর চেহারার দিকে তাকিয়ে তারা ব্যবসার মধ্যে যায়, ব্যবসার মধ্যে বড় বরকত হয়। এবার খাজা আব্দুল মুত্তালিব যখন খাজা আব্দুল্লাহর কুরবানি করবে, এমন একটা মুহূর্তে ওই জমানায় একদম ধনী একটা পরিবার ছিল, নৌফলের কন্যা মরিয়ম। এবার মরিয়মের কানের মধ্যে সংবাদ গিয়েছে, ও মরিয়ম, খাজা আব্দুল মুত্তালিব তো আব্দুল্লাহ জবাই করব। আমার প্রাণের ভাইয়েরা, এবার নৌফলের কন্যা মরিয়ম দিয়ে মাত্র এই সংবাদটা শুনেছে। নৌফলের কন্যা মরিয়ম সহ্য করতে পারে না, এবার দৌড়ে আসছে খাজা আব্দুল মুত্তালিব রে ডাক দেখো, ও খাজা আব্দুল মুত্তালিব, যদি তুমি এই মুহূর্তে খাজা আব্দুল্লাহর কুরবানি করো তাহলে রক্তের বন্যা শুরু হয়ে যাবে, জীবন যেতে পারে গো। খাজা আব্দুল্লাহর কুরবানি দিতে জবাই করতে দেওয়া হবে না। আমার প্রাণের ভাইয়েরা, এবার নৌফলের কন্যা মরিয়ম খাজা আব্দুল্লাহর জন্য কি পরিমাণ পাগল হয়ে গেলেন। যে নৌফলের কন্যা মরিয়ম আব্দুল্লাহর বিয়ে করবে আর তার ঘরের মধ্যে আখেরি জমানার পয়গম্বর দুনিয়া আগমন করবে, এই আশা আব্দুল্লাহর জন্য পাগল হয়ে যায়। আমার প্রাণের ভাইয়েরা, ওইদিকে প্রায় অনেক মহিলার হাতে তরবারি দিয়ে দিছে, মহিলারা যাও খানায় কাবার সামনে যাও, যদি খাজা আব্দুল্লাহর কুরবানি করতে চায় রক্তের বন্যা ঘটাইয়া দিবা। আমার প্রাণের ভাইয়েরা, এবার খাজা আব্দুল মুত্তালিব ডাক দেখো, ও মরিয়ম, আমি তো বড় বিপদের মধ্যে পড়ে গেলাম, আমার আল্লাহ আমাকে বলেছেন আমি কোরবানি দেওয়ার জন্য, আমি আল্লাহর কাছে মান্নত করেছিলাম, আমার কোনো সন্তান রাজি হয় না, আমার খাজা আব্দুল্লাহ রাজি হয়েছে, তোমার কি বাধা, তোমার কি আপত্তি? এবার মরিয়ম ডাক দেবে, খাজা আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব, আমার জীবন যেতে পারে গো, আমি কখনো আব্দুল্লাহর কুরবানি হতে দিব না। আমার প্রাণের ভাইয়েরা, নৌফলের কন্যা মরিয়ম তিনি আলেমা ছিলেন, তার বাবা ছিলেন একজন আলেম। নৌফলের কন্যা মরিয়ম যেই মাত্র এই কথাগুলো বলেছে, এবার কিছু আলেমদেরকে জিজ্ঞেস করলেন কি করা যায়। এবার আলেমরা ডাক দেখো, তাহলে একটা কাজ করো, একদিকে 10টা উট লড়াই দিবা, আর একদিকে আব্দুল্লাহর নাম তুলবা। যদি আব্দুল্লাহর নাম লড়াইয়ের মধ্যে উঠে আব্দুল্লাহর জবাই করবা, যদি উটের নাম উঠে উঠতে কুরবানি করবা। এরকম যখন করতে আসে, তাকে দেখা যায় আব্দুল্লাহর নাম উঠে গেছে। নৌফলের কন্যা মরিয়ম ডাক দেখো, আব্দুল মুত্তালিব হবে না, আরো 10টা উট বাড়াও, আরো 10টা বাড়াইলো, এইরকম বাড়াইতে বাড়াইতে 99 বার করলো, কিন্তু তাকে দেখা যায় আব্দুল্লাহর নাম উঠে যায়। নৌফলের কন্যা মরিয়ম ডাক দেখো, রে খাজা আব্দুল মুত্তালিব, তা কখনো হতে পারে না, আবার বাড়াইয়া দাও, বাড়াইয়া দাও। যখন 100 নম্বর আবার 10টা উট একদিকে রাখলেন, অপরদিকে খাজা আব্দুল্লাহর নাম রাখলেন, তাকা দেখা যায় উটের নামটা উঠে যায়, উটের নামটা উঠে গেছে। ওইদিকে যখন খাজা আব্দুল্লাহ যখন বড় হইলেন, ওইদিকে আব্দুল মুত্তালিব মদিনার তার একটা বন্ধু আব্দুল ওয়াহাবের সাথে একটা চুক্তি ছিল যে আব্দুল ওয়াহাবের মেয়ে আমেনার সাথে খাজা আব্দুল্লাহর বিয়ে হবে। ওইদিকে যেহেতু খানায় কাবার মহিলারা পর্যন্ত পাগল হয়ে গেছে আব্দুল্লাহর জন্য, তাহলে এবার তিনি কাল বিলম্ব না করিয়া তাড়াতাড়ি করিয়া এবার আমানার সাথে বিয়াটা দিয়ে দিলেন। এবার যখন আব্দুল্লাহ আমানাকে নিয়ে বাড়িতে আসলেন, নৌফলের কন্যা শুনতে পারছে আব্দুল্লাহ বিয়া করছে। এমন একটা মুহূর্তে নৌফলের কন্যা মরিয়ম এবার খাজা আব্দুল্লাহর সামনে চলে যায় আর ডাক দেখো, খাজা আব্দুল্লাহ, তুমি তো বিয়া করেছো। ও খাজা আব্দুল্লাহ, আমি চাইছিলাম তোমার বিয়া করতে, আমি এখন আর তোমার বিয়া করবো না, কারণ আমি যখন তোমার চেহারার মধ্যে নূরে মুহাম্মদ দেখেছিলাম, সেই নূরে মুহাম্মদ এখন আর দেখতে পাই না, মনে হয় তোমার স্ত্রীর গর্ভের মধ্যে চলে গেছে। যেরকম সুবহানাল্লাহ।
আমার প্রাণের ভাইরা, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন যখন দুনিয়ার জমিনে আগমন করলেন, আমার আল্লাহ এমন খুব আচানক ঘটনা ঘটাইয়া দিলেন। আমার আল্লাহ বুঝাইতে চাইলেন, রে মক্কার বেঈমান কাফেররা, এমন একজন আখির জামানার পয়গম্বর দুনিয়ার জমিনে আগমন করেছে, তোমরা সেই নবীর সামনে মাথা নত করতে হবে। তাগুতের পূজা, লাত মানাত উজ্জা হুবলের পূজা চলবে না। আমার প্রাণের ভাইরা, যখন নবী আমার দুনিয়ার জমিনে আগমন করলেন, আল্লাহর পয়গম্বর দুনিয়াতে আগমন করার পর এমন সময় সিরিয়া থেকে একটা ইহুদি দৌড়ে আসছে। ইহুদি দৌড়ে আসার পর ডাক দেখো মক্কার লোকেরা, শুনেছি মক্কার মধ্যে একটা সন্তানের জন্ম হয়েছে, হ্যাঁ হয়েছে, তাহলে ওই সন্তানকে আমরা দেখানো যাবে। যখন আল্লাহর পয়গম্বরকে দেখানো হলো, ইহুদি আলেম আল্লাহর পয়গম্বরের দিকে তাকায়, তাকায় মুহূর্তের মধ্যে অজ্ঞান হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়। জিজ্ঞেস করা হলো, আপনি কেন অজ্ঞান হইলেন? যখন জ্ঞান ফিরল, জিজ্ঞেস করা হলো, আপনি কেন অজ্ঞান হইলেন? ইহুদি আলেম ডাক দেখো, রে তোমরা জানো না, এই যে মুহাম্মদ রাসূলুল্লাহ, উনি আখিরি জমানার পয়গম্বর হবে, উনি তো আমাদের বনি ইসরাইলে আসার কথা ছিল, কিন্তু উনি বনি ইসমাইল আসছে, আমরা তা সহ্য করতে পারি না। আমার প্রাণের ভাইরা, আমার আল্লাহ বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহুম। আল্লাহ যাদেরকে আসমান কিতাব দিয়েছেন, ওরা আমার আপনার নবীর এমন ভাবে চিনে, ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহুম, তারা আমার আপনার নবীর এমন ভাবে চিনে যেরকম ভাবে একটা বাবা তার সন্তানদের দেখা মাত্র চিনে ফেলে। সুবহানাল্লাহ। ইহুদিরা আমার আপনার নবীর দুশমন কি দুশমন না? আমার প্রাণের ভাইরা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী উনি এমন একজন নবী, যে নবীকে আল্লাহ রাহমাতুল্লিল আলামিন বানাইয়া পাঠাইছেন, যে নবীকে আল্লাহ দুনিয়ার জন্য পাঠাইছেন। এতিম অবস্থায় নবীজি দুনিয়াতে আসছে, আল্লাহর পয়গম্বর দুনিয়াতে আসছে এতিম অবস্থায়। মক্কার লোকেরা আল্লাহর পয়গম্বরকে খুব বেশি মহব্বত করত, কিন্তু যখন নবী আমার নবুয়ত পাইলেন তখন কি মক্কার লোকেরা মহব্বত করত? নবীজি আপন চাচারা নবীজির উপর চতুর্দিক থেকে ঢিল মারত। আমার প্রাণের ভাইরা, তাহলে এই যে সূরা কাউসার, আমরা একটা শান নজুল শুনলাম। 2 নম্বরের শান নজুল হইল এই যে একজন ইহুদি আলেমকে মক্কার লোকেরা ভাড়া করে আনছে, যার নাম হলো কাব ইবনে আশরাফ। আনার পরে ডাক দেখো, ওই ইহুদি আলিম, আমাদের খানায় কাবার তোয়াফ করার জন্য বিভিন্ন দেশ থেকে বহিরাগত ব্যবসায়ীরা আসে, ওদের মেহমানদারির টাকার খাওয়ার ব্যবস্থাটা আমরা করি। তাহলে তোমার তৌরাত কিতাব কি কয় যে আমরা দামি না মুহাম্মদ দামি? মুহাম্মদ তো সেই সুযোগটা পায় না, আমরা তাদের খাওয়ার ব্যবস্থা করি, তাদের টাকার ব্যবস্থা করি, মুহাম্মদকে আমরা সুযোগ দিই না। তোমার তৌরাত কিতাবে কি কয়, মুহাম্মদ দামি না আমরা দামি? এবার কাব ইবনে আশরাফ কিন্তু ভালো করে জানে, উনি একজন আলেম মানুষ, উনি তৌরাত কিতাবের মধ্যে পড়ছে মুহাম্মদের গুণাবলী, ভালো করে জানে আমার আপনার নবী দামি। কিন্তু সে চিন্তা করলো, আমি টাকার বিনিময়ে আসলাম, আমার তো টাকা মিলবে না, তাহলে মুহাম্মদকে দামি বলা যাবে না। এবার ডাক দেখো, ও মক্কার লোকেরা, তোমরাই হলে দামি। যেরকম নাউজুবিল্লাহ। আমার আল্লাহ ডাক দেখো, ও কাব ইবনে আশরাফ, তোর উপর টাকা পড়ো। আল্লাহ তখন কাব ইবনে আশরাফের দাঁত ভাঙা জবাব দিতে গিয়া, আমার আপনার নবীকে সান্ত্বনা দিতে গিয়া আল্লাহ সূরা কাউসার খান নাজিল করে দেন।
আমার প্রাণের ভাইয়েরা, এই যে কাব ইবনে আশরাফ, ভালো করে লক্ষ্য করবেন, ওয়াজগুলা বাড়িতে নিয়ে যাইবেন। এই যে কাব ইবনে আশরাফ এত বড় একটা কুলাঙ্গার ছিল, নবীজিকে এত পরিমাণ কষ্ট দিত, হাদিসের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, মক্কার যে সমস্ত গোটা কয়েকটা বেঈমান ছিল, নবীজিকে বেশি কষ্ট দিত, এর মধ্যে একটা ছিল কাব ইবনে আশরাফ। সে আরবি ভাষায় কবিতা গাইয়া গাইয়া আল্লাহর পয়গম্বরকে গালাগালি করত।